সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, সুপ্রিয় শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এ পর্যায়ে QBS live Quran base নিয়মিত আয়োজন QBS live two double zero এইটে দু হাজার আটে এবং follow Quran F Q live one two এইটে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইটে। আমরা দেখি আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে প্রচুর একটা বিতর্ক চলছে জুলাই সনদ নিয়ে, যেটা দীর্ঘ প্রায় এক বছর বা দশ থেকে বারো মাস, প্রায় এক বছর অনেক সময় নিয়ে শত শত ঘন্টা ব্যাপী আলোচনা করে এটা তারা প্রস্তুত করেছে, দাবি করে, এবং বিভিন্ন ধরনের কমিশন গঠিত হয়েছে, কিন্তু কোনো কুল কিনারা করতে পারেনি, সমাধান খুঁজে পায়নি। যে কারণে আমরা দেখি এই জুলাই সনদ নিয়ে প্রচুর মতভেদ রয়েছে, ব্যাপক মতানৈক্য রয়েছে, ব্যাপক আলোচনা রয়েছে। আমরা যেহেতু মুসলিম, আমরা ঘোষণা দিয়েছি ওয়ানাহনু লাহু মুসলিমুন, সূরা বাকারা একশো ছত্রিশ অনুসারে, সূরা আলে ইমরান তিনের চুরাশি অনুসারে ওয়ানাহনু লাহু মুসলিমুন। এবং বাংলাদেশে কোরআন কারীমের সরাসরি বিধান মানতে চায় না, এটা যেমন ঠিক, আবার অধিকাংশ মানুষ নিজেকে মুসলমান দাবি করে। মুসলিম হয়তো তারা কোরআন ভিত্তিক শব্দটা ব্যবহার করে না, এবং তারা আল্লাহ বিধান মানে, কোরআন মানে তারা দাবি করে। তাহলে আমরা কেন কোরআন কারীমের সমাধান নেব না? অর্থাৎ আজকে নানান সমস্যার ক্ষেত্রে আমরা কেন মানুষের মুখে দিয়ে তাকিয়ে থাকব? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি কোরআন মুবিনকে নাজিল করেছি কি কারণে? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি এই কিতাব হে রাসূল বিধানে পূর্ণ একমাত্র কিতাব মহিমান্বিত আমি অবতীর্ণ করেছি, তাই তুমি মানুষগুলোকে, মানব জাতিকে অন্ধকার থেকে আলোর দিকে তুমি নিয়ে যেতে পারো, বের করে নিয়ে আসতে পারো। লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। তাহলে আজ কোরআন কারীম আমাদের কাছে রয়েছে, কিন্তু ওই অন্ধকার থেকে কেউ বের হচ্ছে না এবং কেউ বের হতে চাচ্ছে না। এবং কোরআন নাজিল কেন করা হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারা একশো পঁচাশিতে হুদাল লিন-নাস, কোরআন মানব জাতির জন্য পথ নির্দেশিকা। সো আলে ইমরান একশো আটত্রিশ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাযা বায়ানুল লিন-নাস, কোরআন হচ্ছে মানব জাতির জন্য বিস্তারিত ব্যাখ্যা। তাহলে আজকে একটি যে মানুষের কল্যাণে পরিপূর্ণ, শুধু মুসলিম নয়, কোরআনুল কারীমের সমাধান করতে সবার জন্য আমি বারবার করে আপনাদেরকে বলছি, আজকে আমাদের দেশে যারা দেশ পরিচালনা করে, বিভিন্ন সংস্থা দ্বারা পরিচালনা করে, বিভিন্ন সমিতি কমিটি যারা করেছে বা দেশ গঠন যারা করতে চায়, বিভিন্ন সংগঠন সংস্থা দল মত নির্বিশেষে প্রচলিত মানবরচিত, তারা সব ব্যাপারে কথা বলে, কিন্তু কোরআন থেকে সমাধান নিতে চায় না। এই জন্যই তাদের কোনো নিষ্কৃতি হচ্ছে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআন কারীম এসেছে সকল মানুষের জন্য কল্যাণ নিশ্চিত করবার জন্য। ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা, রাসূল এই কোরআন হচ্ছে তোমার রবের কথায় সত্য এবং ন্যায় পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। তাহলে আজকে এই জুলাই সনদ নিয়ে মতভেদ, কিন্তু কোরআন কি বলে, কোরআন কারীম কি সমাধান আছে, এটা তারা ভাবে না। অথচ কোরআন কারীমের সমাধান গ্রহণ করলে right now, just now, by now, এখনই সমাধান হবে। যেমন আপনি দেখেন সূরাতুন নাহলে একশো দুই আল্লাহ বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, হে নবী তুমি বলে দাও, সূরা মুহাম্মদ আল্লাহ বলছেন, হে রাসূল বলে দাও, নাযালাহু রূহুল কুদস মিন রাব্বিক, পুত পবিত্র আত্মা ইসলাম জিবরিল, তিনি তোমার রবের পক্ষ থেকে বিলাকে একমাত্র সত্য বিধান, সত্য সমাধান তিনি ধারাবাহিকভাবে নাজিল করেছেন। কেন করেছেন? লিউসাব্বিতাল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করে করলো তাদেরকে সুপ্রতিষ্ঠিত করবার জন্য। কারণ আমাদের সমাজে তো অনেক ঈমান দাবি করে, কিন্তু সেই ঈমানটা কোরআন কারীমের আলোকে হয় নাই। এবং কোরআন হচ্ছে হুদা, প্রথম নির্দেশিকা, এটা হচ্ছে অবসর লিল মুসলিমিন, মুসলিমের জন্য সুসংবাদ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা বনি ইসরাঈলের বারো নম্বর আয়াতের শেষাংশ, ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আমি প্রতিটি বিষয়কে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করার মধ্যে ব্যাখ্যা করে দিয়েছি। সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, তাহলে আজকে যে জুলাই সনদ বলা হচ্ছে, যে যে ঘটনা ঘটছে বাংলাদেশে, যে একটা রেজিমের পতন হয়েছে, একটা লোক আসছে, যে শাসন প্রণালী সমাধান কিন্তু হচ্ছে না। এরা বলে স্বাধীন হয়েছে আমাদের সেই যারা অত্যাচার করেছে, শোষণ করেছে, জুলুম করেছে, হানাদার বাহিনী, তারা মানুষকে যেমন নিপীড়ন করেছে, এর আগে ব্রিটিশরা নিপীড়ন করেছে, এখন আবার যারা করে তারাও যে ক্ষমতা সে নিপীড়ন করে অধিকাংশ ক্ষেত্রে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই কোরআন কারীম হচ্ছে কল্যাণের নিশ্চয়তা দিয়েছে। ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকাল হুসনা সালামুন আলা মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার রবের কথা কল্যাণে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। কিন্তু এই যে আমরা দেখলাম বিশাল আটশো পেজের বা বারোশো পেজের সনদ রচিত হয়, হাজার হাজার ব্যাখ্যা হয়, কিন্তু কোরআনের কথা কেউ বলে সবাই কিন্তু আবার ওই সনদ রচনার সময়, আলোচনার সময়, মত বিনিময়ের সময়, ডায়লগের সময়, সংলাপের সময় তারা কিন্তু আবার তাদের ভাষা নামাজে বিরতি দিচ্ছে, আল্লাহর নাম নিচ্ছে। কিন্তু কোরআন কারিমে এই জুলাই সনদের যে সমাধান রয়েছে তাকেও খোঁজে না। যেমন সনদ শব্দের আমরা এটা বুঝি, সনদ শব্দ আরবি, এটা সানাদুন, তার থেকে আসনাদুন আসানিদুন। সনদ অর্থ হচ্ছে ভিত্তি, ফাউন্ডেশন। এবং কোরআনে এটা মুসান্নাদা রয়েছে সূরা মুনাফিকুনের তিন চারে, দুই তিন চারে, অর্থাৎ লেগে থাকা, মুনাফিকরা লেগেছিল। কিন্তু কোরআন কারিমে এরা যে বিধান না নিয়ে তারা মদিনা সনদ বলে, এটা যেমন সনদ শব্দ কোরআন আছে নাই এভাবে, কিন্তু সনদের যে বাংলা অর্থ সে অনুযায়ী, সেই অনুযায়ী যে আসল সাবিতুন ফারুয়া বিস সামায়ে, সূরা ইব্রাহিমের যে চোদ্দ চব্বিশ থেকে ছাব্বিশ, সেখানে যে আল্লাহ বলছেন যে পুত পবিত্র কথা কালিমাতুন তাইয়্যিবা, সেটা আসল সাহাবে, এর ভিত্তি হচ্ছে সুপ্রতিষ্ঠিত, আর সেটাই হচ্ছে এককিলার বিধান। তাহলে আজকে সনদের নামে যে ভিত্তি তৈরি করা হয়েছে সেখানে কোরআন কারিমের কোনো উদাহরণ নাই, কোরআনের কোনো বিধান নাই। তারা চুরাশিটা মতামত দিয়েছে, কেউ কিছু একমত, কেউ দ্বিমত। অথচ কোরআন কারিমে আপনি খুলে দেখেন যে যেগুলো নিয়ে কথা বলছে, দশটা বিষয় আপনি ধরেন মোটা দাগে বোঝার জন্য বলছি, আর কোরআন কারিম থেকে সমাধান নেন। যেমন ধরেন বাংলাদেশের পরিচয় কী হবে, এটা কোরআন বলে দিয়েছে উনআশি তেরোতে। মানুষের শাসন ব্যবস্থা কী হবে সেটা মায়েদা পাঁচের চুয়াল্লিশ থেকে তেতাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আল্লাহ বলেছেন, আল্লাহ যা নাজিল করেছেন সে বিধান। আপনি বলতে পারেন যে আল্লাহ নাজিল বিধান তো মুসলিমের জন্য, কিন্তু না, কোরআন কারিমের যে জীবন জিজ্ঞাসার সমাধান রয়েছে, মানুষের মুক্তির যে ঠিকানা রয়েছে, মানুষ যে সমস্যার সম্মুখীন হচ্ছে তার পরিপূর্ণ চূড়ান্ত সমাধান হচ্ছে একমাত্র কোরআন কারীম। যেহেতু এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মুসলিম বা হিন্দু বৌদ্ধ যারা মানবরচিত ধর্ম তারা বানিয়েছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জৈন শৈব সব ধরনের মতবাদ, এটা আল্লাহ বলেননি যে কোরআনের সমাধান শুধু মুসলিমের জন্য, তা বলেন কোরআন যারা মানবে তারা মুসলিম হবে, কিন্তু কোরআনের যে ফলাফল, কোরআনের সমাধান, জীবন সমাধান সবাই নিতে পারবে। এই জন্য বলা হচ্ছে যে হাদা বায়ানুল লিন্নাস, এটি সমস্ত মানুষের জন্য পথ নির্দেশিকা।
যেটা আমি আপনাদের শুরুতেই বললাম একশো আটত্রিশ নম্বর আয়াত সূরা আল ইমরান। আপনি সূরা ইব্রাহিম খুলে দেখেন, চোদ্দ নম্বর সূরার যেটা বাহান্ন, হাদা বালাগুল লিন-নাস, এই কোরআন হচ্ছে সমস্ত মানুষের জন্য বালাগ, বিজ্ঞপ্তি। তো আজকে যে সনদ তারা তৈরি করলো, সে সনদের মধ্যে তারা যেগুলো নিয়ে সার্বভৌমত্বের কথা বলে, সার্বভৌমত্ব তো মূল সমাধান গ্যারান্টি দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সাতষট্টি নম্বর সূরা এক নম্বর আয়াতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি আল্লাহ মহিমাময় বরকতময়, তিনি আল্লাহর হাতের মুঠোয় রয়েছে সমস্ত রাজত্ব রয়েছে। তিনি তিন নম্বর সূরা আলে ইমরানের যেটা আপনার একশো উননব্বই নম্বর আয়াতে সেখানে রয়েছে যে ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এবং সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আকাশ সমূহ জমিন সমূহের রাজত্ব এটা হচ্ছে সবটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজত্ব। তাহলে এটা আপনি মানতে হবে। মানে তো সসীম ক্ষয়িষ্ণু, মানে তো সে খুলিকাল ইনসান দাঈফা, এটা চারের পঁয়তাল্লিশে বলছে, মানে খুব দুর্বল করে তৈরি করা হচ্ছে। সুতরাং এ সনদ বলতে বোঝাবে একমাত্র কোরআন, কোরআন কারীম ছাড়া কোনো সনদ হতে পারে না। এই জন্য এই জুলাই সনদ করেন, যে সনদই করেন, এখানে কোনো সমাধান হবে না। আজকে ইসলামের নামে যারা দল করে, ইসলাম ছাড়া যারা করে, সবাই কিন্তু তারা নামে মুসলমান দাবি করে, মুসলিম বলতে হবে, কিন্তু তারা কেউ কিতাবুল্লাহ গ্রহণ করে না। আর যারা কাফের মুশরিক, যারা হিন্দু বৌদ্ধ, তারা ভিন্ন কথা। কিন্তু যারা আজকে মুসলিম দাবি করে, তাদের ভাষায় মুসলমান, তারা কিন্তু তাদের কার্যক্রম সম্পূর্ণ কাফের মুশরিকের জীবন ব্যবস্থা মেনে নেয়, তারা কিন্তু কোরআনের বিধান মানে না। তাহলে এখানে কোরআন কি বলে দেখেন, সকলের সমাধান রয়েছে। কোরআন বলে না যে একটা কাফের সমাধান দিতে পারবে না, একটা নাস্তিক আস্তিক যেই হোক সেই সমাধান পাবে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেছেন সালামুন আলা মুহাম্মদকে ওয়ালা ইয়াতুনাকা বিমাসাল ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। তোমার কাছে আসে না, আসবে না, যেই আসুক না কেন, এমন কিন্তু নাম বলে না যে মুসলিমরাই আসবে, যেই আসুক না কেন, আমি অবশ্যই ইল্লা জিনাকা বিল হাক্কি, আমি তোমার কাছে একমাত্র সত্য বিধানটি নিয়ে আসি, ওয়া আহসানা তাফসীরা, এবং সর্বোৎকৃষ্ট তাফসীর, একমাত্র সর্বোত্তম মহত্তম সর্বসুন্দর সমাধান আমি এটা নিয়ে আসি। তাহলে এই আয়াত প্রমাণ করে সূরা ফুরকানের, সূরা ফুরকান পঁচিশশো তেত্রিশে যে সবার জন্য কোরআন সমাধান দিয়েছে। কিন্তু আজকে আমরা দিয়ে কোরআন কারীমের সমাধান দিতে কেউ চায় না। অথচ জুলাই সনদ দিয়ে আজকে আমাদের সমাজে যে মৌলিক যে সমস্যা, তার সমাধান কিন্তু হচ্ছে না।
যেমন এটি মানুষের বাঁচার অধিকার, চলাফেরার অধিকার, নিরাপত্তা, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, খাদ্য নিরাপত্তা, তার এখানে বলা হয় শিশুর যে পুষ্টিকর খাবার, তারপরে নারীদের মহিলাদের যে মর্যাদা সম্মান এবং তাদের নিরাপত্তা, তারপরে বাজার ব্যবস্থা, দ্রব্যমূল্য, অর্থনৈতিক অবস্থা, তারপরে পররাষ্ট্র বিষয়ক যে সংকটের সমাধান, আজকে আমাদের যে রোহিঙ্গা রয়েছে তার সমাধান, তারপরে কোরআন ভিত্তিক বিভিন্ন জীবন ব্যবস্থা যত আমল রয়েছে, কর্মকাণ্ড রয়েছে তার সমাধান, এবং বিভিন্ন যে জাতিগোষ্ঠীর যে তার মধ্যে ঐক্য সমাধান, সেটা একমাত্র কোরআন নিশ্চিত করেছে। কারণ এই যে আমি আয়াত বললাম পঁচিশের তেত্রিশ, সেখানে আল্লাহ বলছেন যেই আসুক না কেন, আল্লাহ আমি একমাত্র সত্য বিধান নিয়ে আসি, আমি সবাইকে সমাধান দিই। কিন্তু আজকে এই জুলাই সনদ নামে দেখা যায় যে বলে যে উনি আগে হবে না পরে হবে, কে ক বছর ক্ষমতায় থাকবে এবং কে কাকে পক্ষে বলল বিপক্ষে বলল, এগুলো নিয়ে আলোচনা হয়। কিন্তু মানুষের জন্য যেটা দরকার সেটা আপনি কোরআন কারিমে পাবেন। কোথায় পাবেন? অনেকে তো কোরআন পড়ে না। আপনি যদি বিয়াল্লিশ নম্বর সূরা সূরা পাঠ করেন, এর সূরা সূরা আপনার সেই পঁয়ত্রিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত আপনি এটা গ্রহণ করেন, সমাধান পাবেন। যেখানে ওয়া আমরুম শুরা বাইনাহুম, অন্যায় করবে না, অপরাধ করবে না, সবাই মিলে আল্লাহর আয়াত অনুযায়ী আলোচনা করে সূরা, কোরআনে আলোচনা হচ্ছে সূরা, কোরআন ভিত্তিক ডিসকাশন করে, কোরআনের ডিসকাশন করে Quranic solution, Quran based solution, এবং সেটা মানব জীবনের সব কিছুর সমাধান আপনি নিতে পারবেন। আপনি আজকে দেখুন যে খাদ্য সংকট রয়েছে, কিন্তু এর কোনো সমাধান নেই। দ্রব্যমূল্য সংকট রয়েছে, এটা যে অর্থাৎ ক্রয় ক্ষমতার ব্যাপারটা সবাই যেন কিনতে পারে, মানসম্পন্ন, গুণসম্পন্ন, পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। এখানে নানাভাবে এটাকে ধ্বংস করা হচ্ছে। ব্যবসা বাণিজ্য, সেখানে বিনিয়োগ, সেখানে সমস্যা হচ্ছে। কিন্তু আপনি লক্ষ্য করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসার ব্যাপারে যে কত আয়াত বলেছেন, এই জন্য আমি আপনাদের আহ্বান জানাবো সবাই আওয়াজ তুলুন যে আমরা জুলাই সনদ বা কোনো সনদ আমাদের প্রয়োজন নেই, আমাদের দরকার কোরআনের সনদ। কোরআন নিজেই সনদ, কোরআনই সনদ। কোরআন থেকে কি সমাধান নেবেন সেটা আল্লাহ বলেছেন, ওয়া আলাইকুম বিমা আনজালাল্লাহ, হে রাসূল তুমি শাসন করো যেটা আল্লাহ নাজিল করেছেন। এটা আপনার মায়েদার উনপঞ্চাশে রয়েছে, পঞ্চাশে রয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আম্বিয়ার একুশ নম্বর সূরা দশে বলেছেন সকলের আলোচনা রয়েছে। আজকে যে সবাই যেমন বলেন আমার স্টেক আছে, তাহলে হিন্দু হোক, বৌদ্ধ হোক, পাহাড়ি হোক, বাঙালি হোক, সকলের অধিকার নিশ্চিত করেছে কোরআন। এখন তো সে কোরআন যায় না, যা ইসলামের নামে দল করে তারাও কোরআনকে তারা দলিল মনে করে না, সনদ মনে করে না। যারা কোরআন বিরোধী বা আল্লাহর আয়াতকে মানে না তারাও সনদ মনে করে না, তারা বসে এরা সনদ তো তা আবার তারাই মানে না। অথচ কোরআন কারিমে পড়েছে, আমি যে আয়াতটা বললাম বিয়াল্লিশের আপনার পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, বা আপনি যদি পড়েন সূরা যেটা আমি আপনাকে আয়াতটা বললাম একুশের দশ, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবা, আমি অবশ্যই অবতীর্ণ করেছি তোমাদের প্রতি সুস্পষ্ট বিধানে পূর্ণ কিতাব। এখানে রয়েছে ফিহি যিকরুকুম, তোমাদের বিবরণ রয়েছে, তোমাদের আলোচনা রয়েছে, তোমরা কেন সেটা আফালা তাআকিলুন, কেন বোঝো না? তা আপনি তো সেখানে আল্লাহ যিকরুকুম বলছে, তোমাদের আলোচনা, আপনি বলেন কার কি সমস্যা, কোরআন কারীম থেকে নেন। এটা একমাত্র নাজিলকৃত চূড়ান্ত এবং এটা চিরস্থায়ী বন্দোবস্ত। কিন্তু আজকে আমরা ছাত্র সমাজ বলে, ব্যবসায়ী সমাজ বলে, মোল্লা সমাজ বলেন, নারী সমাজ বলেন, প্রচলিত ধর্মের নামে দল বলেন, ধর্মের নাম ছাড়া সাধারণ বস্তুবাদী দল বলে, এর সবাই বস্তুবাদী, সবাই কিন্তু কোরআন কারীমের কোনো বিধান মানে না, মানতে চাই ইল্লা মা শাআ আল্লাহ। এই জন্য আমি উপস্থাপনা করছি যে qbs লাইভ করছে দু হাজার আটে এবং এফ কিউ লাইভ করছি একশো আঠাশ, যে সেটা হলো যে কোরআন থেকে আপনাকে সমাধান নিতে হবে। আপনি সূরা ইসরাতে আসেন, বনি ইসরাইল এর যে তেইশ থেকে উনচল্লিশ আপনি নেন, তাহলে আপনার বাংলাদেশ পৃথিবীর সমাধান হবে। অকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার রব সিদ্ধান্ত দিয়েছেন তোমার শুধুমাত্র আইন মানবে আল্লাহর। তাই শুধু আল্লাহর আইন মানলে, অনেকে আল্লাহর আইন মানলে কেমন সমাধান হবে? যিনি সৃষ্টি করেন তিনিই তো মানুষের সমস্যা কি সেটা জানেন এবং যিনি সমাধান তিনি দিয়েছেন। আল্লাহুল খালকু ওয়াল আমর, তোমরা সাবধান থাকো, সৃষ্টি যিনি করেছেন আইন তিনি দিবেন। সূরা আরাফের চুয়ান্ন। কিন্তু আজকে আপনি যতই সনদ লেখেন এরকম কোটি কোটি বছর পার হবে, কোটি কোটি পেজ আপনি লিখে ফেলবেন, কোনো সমাধান খুঁজে পাবেন না। কারণ এই সমাধান মায়েদা মায়েদার উনপঞ্চাশ পঞ্চাশ, সমাধান পঁচিশের তেত্রিশ, সমাধান হচ্ছে ছিয়াশির তেরো চোদ্দ, ইন্নাহু লাকাউলুন ফাসল ওয়া মা হুয়া বিল হাক। কোরআন চূড়ান্ত সিদ্ধান্তকারী বক্তব্য দেয়, এটা কোনো উপহাস নয়, হাজল নয়। তা সেই বক্তব্য নিতে হবে। এবং সূরা ইসরার যে তেইশ থেকে আপনার উনচল্লিশ, সূরা ফুরকানে বা ইবাদুর রহমান, রহমানের বান্দারা কেমন হবে, এটা ষাট থেকে একষট্টি থেকে আপনি সত্তর পর্যন্ত, এইভাবে আপনি যদি মানব সূরা বালাদের বিধান না, সূরা মাউন দেখে নেন এবং কাফিরুন গ্রহণ করেন একশো নয় নম্বর সূরা, যে যারা আল্লাহর মায়া জোর করা যাবে না, তার অধিকার সে পাবে। হিন্দু হোক, বৌদ্ধ, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, পাহাড়ি হোক, বাঙালি হোক, যে যেটা হোক, সে সামাজিক নীতি এবং নিরাপত্তা সেটাকে দিতে হবে আয়াত অনুযায়ী, এবং তার অধিকার খর্ব করা যাবে না। অবশ্যই যে আল্লাহর আয়াত মানুষে মুসলিম হবে, যে মানবে না সে কাফের হবে। সুতরাং এই যে সনদ শব্দটা বলে মানুষকে তালগোল পাকানো হচ্ছে, ঘোরপাক খাওয়ানো হচ্ছে, অথচ এখানে মুক্তি মিলছে না, মিলবে না। আমাদের জীবনের, দেশের এবং সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক এবং বৈশ্বিক সার্বিকভাবে সামগ্রিক যে আমাদের নিরাপত্তা এবং মুক্তির নিশ্চিত করবে, মুক্তি এবং কল্যাণ নিশ্চিতের জন্য এবং বাস্তবায়নের জন্য একমাত্র কোরআন ও করিমের যে সমাধান, সেটাই হচ্ছে আমাদের সনদ। যে আয়াতগুলো বললাম সেটাই আল্লাহ বলেছেন যে কোরআন একমাত্র সমাধান দেবে। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী আকওয়াম, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিশ্চয়ই এই কোরআনটি পথ দেখায় যা আকওয়াম, সবচাইতে শুদ্ধ, the purest way, the highest, the finest, the nicest, এবং একমাত্র the most upright way of life, সবচেয়ে বিশুদ্ধ, একবারে একবারে এর চাইতে বিশুদ্ধ পথ হতে পারে না। এটা কিন্তু কোরআন নিশ্চিত করে। তাহলে এখন মনে করেন কোরআন শুধু মোল্লাদের, কোরআন ধর্মের নামে দলে, কোরআন মাদ্রাসা যারা পড়ে অমুক, এভাবে মনে করা হয়। অথচ কোরআন করিমের যে সমাধান বা কোরআন যে সনদ, এটাই যে মূল ভিত্তি, এটা সবার জন্য। আমি বারবার আয়াত আপনাদেরকে শোনালাম যে হুদাল্লিন নাস, তাহলে সকলের জন্য সেই সমাধানটা নিতে হবে। এখন আপনি জুলাই মতভেদ হবে, আর এখন আপনি বলতে পারেন যে কোরআন কারিম কথা বললে তো মতভেদ করে না, কোরআন কারিমের নামে মতভেদ করে, কিন্তু কোরআন যদি আপনি গ্রহণ করেন কোরআন করিমকে, আল কোরআন হাকিমকে, তাহলে মতভেদ নাই। অর্থাৎ এই জগৎসমূহে কোরআন মানলে কোনো সমাধান নিশ্চিতভাবে এখানে কোনো সমাধানের ব্যত্যয় ঘটবে না, কোরআনে কোনো মতবিরোধ নাই। এখন যারা আপনারা বলছেন যে কোরআন তো সবাই পড়ে, দলমত হয়েছে, তারা মত, কারণ কি তারা তো কোরআন মানে তো দলই করবে না, এবং কোরআন মতভেদ না। এটা সূরা নাহলের চৌষট্টিতে আল্লাহ বলছেন, সূরা নিসার বিরাশিতে আল্লাহ বলছেন, চারে বিরাশি, ওয়ালাউ কানা মিন ইনদি গায়রি, আগে বলছে আফালা ইয়াতাদাব্বারুনা কোরআন, তারা কোরআন নিয়ে কেন গভীর গবেষণা করে না। ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে কোরআন আপনার আসতো তাহলে ওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, তারা অনেক মতভেদ পেত। তাহলে কোরআনে কোনো মতভেদ নেই, কিন্তু এখন কোরআন যারা মানে না তাদের জন্য মতভেদ, তারা নিজের মতো ব্যাখ্যা করে, এটা তো আছে, কিন্তু সরাসরি কোরআন গ্রহণ করে কোনো মতভেদ নাই। এটা কোরআন স্পষ্ট করেছে আর আল্লাহ সমাধান দিয়েছেন বিয়াল্লিশ নম্বর সূরার দশে। এটাই হচ্ছে আমাদের জন্য বিশ্বের সমাধান, জগৎ সমূহের সমাধান। এই জুলাই সনদ নামে সমাধান হবে না, কোরআনই সনদ এই পথে আসতে হবে। তাহলে আলোচনা হবে জুলাই সনদ না কোরআনই সনদ, কোরআনই সনদ, সেটাই আমাদের জীবনের সমাধান, বিশ্ববাসীর সমাধান, জগৎ সমূহের সমাধান। আমাখতালাফতুম ফিহি মিন শাইইন ফাহুকমুহু ইলাল্লাহ, যখনই তোমার কোনো মতভেদ হবে কোনো বিষয়, তাহলে তার বিধান আল্লাহ। এখন আজকে দেখেন জুলাই সনদে রানপন্থী বাম নানান নাম দেয়, অথচ পন্থী পৃথিবীতে দুইটা হবে, যে আল্লাহর বিধান মানে, যে মানে না, যে মানে না তাকেও অধিকার দিতে হবে। কিন্তু এখন আপনি যত পন্থী বলেন, যত মতি বলেন, আপনি বলেন কোন জিনিসটা আপনি চাচ্ছেন জানি আপনি জুলাই সনদ করছেন, তা আপনি ব্যক্তির অধিকার, শিক্ষার অধিকার, নারী অধিকার, বাচ্চার অধিকার, আবার শাসন নীতি, নেতা নির্বাচন, এবং নেতা কিভাবে তার ক্ষমতা, তার এটা ক্ষমতা বলে, অর্থাৎ তার দায়িত্ব সে হস্তান্তর করবে, ক্ষমতা হস্তান্তর নয়, পাওয়ার ট্রান্সফার না, পাওয়ার তো একমাত্র আল্লাহর। দুই একশো পঁয়ষট্টি আন্নাল কুওয়াতা ইল্লা জামিয়া, অর্থাৎ দায়িত্ব যে অর্পণ, সেটা কোরআনের মধ্যে সমাধান রয়েছে, শত শত আয়াত রয়েছে। আসুন আমরা কোরআনকে সনদ হিসেবে গ্রহণ করি, সারা বিশ্বে ছড়িয়ে দিই। বাংলাদেশের সরকারে যারা রয়েছেন, সচিবালয়ে যারা রয়েছেন, যারা বিচারালয়ে যারা রয়েছেন, শিক্ষালয়ে যারা রয়েছেন, বিশ্ববিদ্যালয়ে যারা রয়েছেন, সার্বিকভাবে সমস্ত জনসাধারণকে আহ্বান জানাবো, আসুন কোরআন কারীমকে আমরা একমাত্র জীবনের সনদ হিসেবে গ্রহণ করি। কোরআনই একমাত্র সংবিধান, জগৎসমূহের সমাধান। এই জুলাই সনদ নামে যেটা করে এদের সমাধান করা যাবে না। আচ্ছা, জুলাই যোদ্ধা নামে আহত যারা হচ্ছে, যারা নিহত, কত কষ্ট পাচ্ছে, এবং সবসময় যে মানুষ নিপীড়িত হচ্ছে, কষ্ট পাচ্ছে, সারা বাংলাদেশ না সারা বিশ্বে, তার অধিকার কেন পায় না? কেউ দেয়, কেউ দেয়, কারণ কোরআন থেকে অর্থনীতি নেওয়া হয় না। তাদের কোরআনের ভিত্তি দায়িত্ব পালন করলে সব সমাধান নিশ্চিত হবে, এটা আমাদেরকে বুঝতে হবে। আবার এই বিষয়ে আহ্বান, এই বিষয়ের অনুধাবনের আহ্বান জানিয়ে আমরা শেষ করছি। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মারহাবা, আসসালামু আলাইকুম, তিবতুম মুবারাকান তাইয়্যিবা, সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। মারহাবা, আসসালামু আলাইকুম, তিবতুম মুবারাকান তাইয়্যিবা।